আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময়, অতি দয়ালু। এটি সূরা ইউনুস, কুরআনের দশম সূরা। এই সূরায় আল্লাহ তায়ালা মানুষকে তাঁর একত্ব, শক্তি, রহমত ও হিদায়াতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। মক্কার পাহাড়ের মাঝে, মরুভূমির নিস্তব্ধতায় এই আয়াতগুলো নাজিল হয়েছিল যেন মানবজাতি বুঝতে পারে আল্লাহর জ্ঞান ও দয়া সীমাহীন। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি আকাশ ও পৃথিবী সত্যের সাথে, আমি বানিয়েছি সূর্যকে আলোকিত আর চাঁদকে আলোদানকারী। প্রতিটি তারা, প্রতিটি গ্রহ, প্রতিটি বাতাস চলে আমার আদেশে। মানুষ যদি চিন্তা করে, তবে সে আমার নিদর্শনগুলোতে আমার উপস্থিতি অনুভব করবে। কিন্তু মানুষ খুবই অস্থির, সে সহজেই ভুলে যায়। ইউনুস আত এর জাতিও এমনই ছিল। তিনি আল্লাহর নবী, মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করতেন, কিন্তু তার জাতি তাকে উপহাস করত, অবিশ্বাস করত, এমনকি তাকে কষ্ট দিত। একদিন তিনি রাগে, কষ্টে, দুঃখে নিজের শহর ছেড়ে চলে গেলেন, অথচ তখনও আল্লাহর অনুমতি পাননি। তিনি সমুদ্রের দিকে রওনা হলেন, এক জাহাজে চড়ে বসলেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় সমুদ্র ভয়ঙ্কর হয়ে উঠল, বিশাল ঢেউ আঘাত করল জাহাজে। জাহাজের লোকেরা বুঝল, এখানে কোনো অপরাধী আছে, যার জন্য এ বিপদ। লটারি করা হল আর ইউনুস আত এর নাম উঠল। তাকে সমুদ্রে ফেলে দেওয়া হল। মুহূর্তেই এক বিশাল তিমি এসে তাকে গিলে ফেলল। তিমির পেটের অন্ধকারে, সমুদ্রের অন্ধকারে আর রাতের অন্ধকারে, তিন অন্ধকারের মাঝে তিনি পড়ে রইলেন একা। তখন তাঁর হৃদয় কেঁপে উঠল আর তিনি কাঁদতে কাঁদতে বললেন, আরবি দোয়া উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো নিশ্চয়ই অন্যায়কারী। এই দোয়া ছিল তাওবার দোয়া, এক অসীম আন্তরিকতার আহ্বান। সমুদ্রের ঢেউ, তিমির অন্তর, এমনকি আকাশের বাতাস, সবই এই দোয়া শুনল আর আল্লাহর রহমত নেমে এল। আল্লাহ তাআলা তিমিকে আদেশ দিলেন, তুমি আমার বান্দাকে নিরাপদে তীরে ফেলে দাও। তিমি তাকে তীরে রেখে গেল, ক্লান্ত, দুর্বল, কিন্তু জীবিত। আল্লাহ তাঁর উপর একটি লাউ গাছ জন্মালেন, যাতে তাকে ছায়া দেয়, খাবার দেয়, জীবন দেয়। ধীরে ধীরে তিনি সুস্থ হলেন। যখন তিনি নিজের জাতির কাছে ফিরে এলেন, তখন আশ্চর্যের বিষয় ঘটল। তার জাতি, যারা একসময় তাকে প্রত্যাখ্যান করেছিল, তারা সবাই ঈমান আনল। আল্লাহ বলেন, ইউনুসের জাতি একমাত্র জাতি যারা নবীর সতর্কবার্তা শুনে তাওবা করেছিল এবং আল্লাহ তাদের রক্ষা করেছিলেন।
এটাই সূরা ইউনুসের এক অনন্য দৃষ্টান্ত। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু এবং যিনি ফিরে আসে তাকে কখনো হতাশ করেন না। এই সূরা আমাদের শেখায়, বিপদে ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো। কারণ আল্লাহ বলেন, যদি আল্লাহ তোমার উপর কোনো বিপদ দেন তাহলে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারে না, আর যদি তিনি কল্যাণ চান কেউ তা বাধা দিতে পারে না। মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে, কিন্তু বিপদ কেটে গেলে সে ভুলে যায়। আল্লাহ বলেন, মানুষ যখন নৌকায় থাকে তখন আমায় ডাকে, কিন্তু যখন আমি তাকে রক্ষা করি তখন সে কৃতজ্ঞ হয় না। এই আয়াতগুলো মানুষের ভুলে যাওয়া মনকে জাগিয়ে দেয়। আমরা ভুলে যাই কে আমাদের জীবন দিয়েছে, কে আমাদের রক্ষা করে, কে প্রতিদিন সূর্য ওঠায় ও চাঁদকে জাগায়। কিন্তু মুমিন ভুলে না, সে প্রতিটি অবস্থায় বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। অর্থাৎ যারা ঈমান রাখে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে দুনিয়া। আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময়, অতি দয়ালু। এটি সূরা ইউনুস, কুরআনের দশম সূরা। এই সূরায় আল্লাহ তাআলা মানুষকে তাঁর একত্ব, শক্তি, রহমত ও হিদায়াতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। মক্কার পাহাড়ের মাঝে মরুভূমির নিস্তব্ধতায় এই আয়াতগুলো নাজিল হয়েছিল যেন মানবজাতি বুঝতে পারে আল্লাহর জ্ঞান ও দয়া সীমাহীন। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি আকাশ ও পৃথিবী সত্যের সাথে, আমি বানিয়েছি সূর্যকে আলোকিত আর চাঁদকে আলোদানকারী। প্রতিটি তারা, প্রতিটি গ্রহ, প্রতিটি বাতাস চলে আমার আদেশে। মানুষ যদি চিন্তা করে তবে সে আমার নিদর্শনগুলোতে আমার উপস্থিতি অনুভব করবে। কিন্তু মানুষ খুবই অস্থির, সে সহজেই ভুলে যায়। ইউনুস আত এর জাতীয় এমনই ছিল। তিনি আল্লাহর নবী, মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করতেন, কিন্তু তার জাতি তাকে উপহাস করত, অবিশ্বাস করত, এমনকি তাকে কষ্ট দিত। একদিন তিনি রাগে, কষ্টে, দুঃখে নিজের শহর ছেড়ে চলে গেলেন, অথচ তখনও আল্লাহর অনুমতি পাননি। তিনি সমুদ্রের দিকে রওনা হলেন, এক জাহাজে চড়ে বসলেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় সমুদ্র ভয়ঙ্কর হয়ে উঠল, বিশাল ঢেউ আঘাত করল জাহাজে। জাহাজের লোকেরা বুঝল, এখানে কোনো অপরাধী আছে যার জন্য এ বিপদ। লটারি করা হল আর ইউনুস আত এর নাম উঠল। তাকে সমুদ্রে ফেলে দেওয়া হল। মুহূর্তেই এক বিশাল তিমি এসে তাকে গিলে ফেলল। তিমির পেটের অন্ধকারে, সমুদ্রের অন্ধকারে আর রাতের অন্ধকারে, তিন অন্ধকারের মাঝে তিনি পড়ে রইলেন একা। তখন তাঁর হৃদয় কেঁপে উঠল আর তিনি কাঁদতে কাঁদতে বললেন, আরবি দোয়া উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো নিশ্চয়ই অন্যায়কারী। এই দোয়া ছিল তাওবার দোয়া, এক অসীম আন্তরিকতার আহ্বান। সমুদ্রের ঢেউ, তিমির অন্তর, এমনকি আকাশের বাতাস, সবই এই দোয়া শুনল, আর আল্লাহর রহমত নেমে এল। আল্লাহ তাআলা তিমিকে আদেশ দিলেন, তুমি আমার বান্দাকে নিরাপদে তীরে ফেলে দাও। তিমি তাকে তীরে রেখে গেল, ক্লান্ত, দুর্বল, কিন্তু জীবিত। আল্লাহ তার উপর একটি লাউ গাছ জন্মালেন, যাতে তাকে ছায়া দেয়, খাবার দেয়, জীবন দেয়। ধীরে ধীরে তিনি সুস্থ হলেন। যখন তিনি নিজের জাতির কাছে ফিরে এলেন, তখন আশ্চর্যের বিষয় ঘটল। তার জাতি, যারা একসময় তাকে প্রত্যাখ্যান করেছিল, তারা সবাই ঈমান আনল। আল্লাহ বলেন, ইউনুসের জাতি একমাত্র জাতি যারা নবীর সতর্কবার্তা শুনে তাওবা করেছিল এবং আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। এটাই সূরা ইউনুসের এক অনন্য দৃষ্টান্ত। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু এবং যিনি ফিরে আসে তাকে কখনো হতাশ করেন না। এই সূরা আমাদের শেখায়, বিপদে ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো। কারণ আল্লাহ বলেন, যদি আল্লাহ তোমার উপর কোনো বিপদ দেন, তাহলে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারে না, আর যদি তিনি কল্যাণ চান, কেউ তা বাধা দিতে পারে না। মানুষ যখন বিপদে পড়ে, তখন আল্লাহকে ডাকে, কিন্তু বিপদ কেটে গেলে সে ভুলে যায়। আল্লাহ বলেন, মানুষ যখন নৌকায় থাকে, তখন আমায় ডাকে, কিন্তু যখন আমি তাকে রক্ষা করি, তখন সে কৃতজ্ঞ হয় না। এই আয়াতগুলো মানুষের ভুলে যাওয়া মনকে জাগিয়ে দেয়। আমরা ভুলে যাই কে আমাদের জীবন দিয়েছে, কে আমাদের রক্ষা করে, কে প্রতিদিন সূর্য ওঠায় ও চাঁদকে জাগায়। কিন্তু মুমিন ভুলে না, সে প্রতিটি অবস্থায় বলে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। অর্থাৎ যারা ঈমান রাখে ও সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে দুনিয়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা।